বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Career Chorcha YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তোমরা সকলেই জানো যে Rpf এর অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। গত 15ই এপ্রিল থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং সামনের 14ই মে পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। অনেকে ফর্ম ফিল আপের সময় যে অনেকে ফর্ম ফিল আপ করতে যাওনি, আবার অনেকে ফর্ম ফিল আপ হয়তো করতে গেছো, তখন অনেক প্রবলেম দেখা দিয়েছে। তো এটা তাদের জন্য যারা ফর্ম ফিল আপ করতে যাওনি এবং যারা করতে যাবে ভাবছো শেষ দিকে, তাদের জন্য একটা বড় মানে খুবই অ্যালার্ট নিউজ আছে, যেটা তোমাদেরকে আমি শেষে দেবো, সবার শেষে। তার আগে আমি বলি, যারা ফর্ম ফিল আপ করতে গিয়েছো আর যারা যাওনি তারা এই কথাটা মন দিয়ে শুনে রাখো যে তোমাদের OBC ST এসসির এমন একটা চেঞ্জ এনেছে, মানে তোমাদের ফরম্যাট একটা অ্যাপ্লাই করতে হচ্ছে, ঠিক আছে? সেইটা তোমাদের কোথায় পাবে সে বিষয়ে কথা বলবো। এবং OBC যারা আছো তারা কি তোমার কি সেন্ট্রাল OBC নাকি তুমি স্টেট OBC, সে বিষয়েও আমি কথা বলবো, সেটা তুমি চেক করতে পারবে কিভাবে, সে বিষয়ে কথা বলবো। আর কথা বলবো যেটা হচ্ছে সেটা তোমাদের ST SC কীভাবে ফরম্যাটটা অ্যাপ্লাই করবে। অনেকে হয়তো জানো না, যারা প্রথমবার করছো বা যারা করেওছো তাও তোমাদেরকে হয়তো জানো না যে তোমরা যদি ST SC কিংবা OBC যারা হয়ে থাকো, অনেকেই সেন্ট্রাল হয় না, অর্থাৎ যারা সেন্ট্রালের OBC হয় না তাদের কি হয়, জেনারেল হয়ে যায়, UR, অর্থাৎ তোমাদের কাট অফটা হবে জেনারেলের মতো। তুমি কি ভাববে আমি তো OBC, আমি OBC certificate করে নিয়েছি, কিন্তু তুমি আসলে কি জেনারেল হয়ে গেলে। তো তুমি যদি এই ফরম্যাটটা না করো না, তাহলে তুমি কি হবে, জেনারেলের আওতায় চলে আসবে। তুমি যদি এখনও ফর্ম ফিল আপ না করে থাকো তাহলে তুমি এই ফরম্যাটটা নিয়ে যাবে, অবশ্যই এই ফরম্যাটটা নিয়ে তুমি যা যা করতে বলবো সেগুলো করে তারপর যাবে, নাহলে ওরা কী করবে, তোমাকে জেনারেলে ফর্ম ফিল আপটা করে দেবে, তখন তোমার কী হবে, কাট অফের সমস্যা হবে। আর এবারে যেরকম ভ্যাকেন্সি আর যেরকমভাবে মানে জোন নেই, মানে কোনো জোন নেই, আগেরবার যেমন গ্রুপ ডি এ বি সি এরকমভাবে একটা জোনের তফাৎ থাকে, সেই জোনটা যেহেতু নেই, তো এবারে কাট অফ হাই যেতে চলেছে। তাই তোমাদের এই ভুলটা কোনো মতেই করা চলবে না যে কাস্টের মানে যে সুবিধাটা পাওয়া যাচ্ছে সেটা বাদ দিয়ে জেনারেলে ফর্ম ফিল আপ করো, তাহলে তোমার অনেক কাট অফ হয়ে যাবে। হয়তো এমনও হতে পারে তুমি ওবিসির কাট অফ ক্লিয়ার করে দিয়েছো, এসসি এসটির কাট অফ ক্লিয়ার করে দিয়েছো, অথচ জেনারেলে করতে পারোনি, তুমি চাকরিটা পেয়েও পেলে না। তাই আমি যারা OBC তাদের জন্য আমি নিয়ে চলে যাব। প্রথমে তোমরা এভাবে গুগল ওপেন করে নেবে, এখানে এসে টাইপ করবে NCBC, NCBC। এটা যখনই সার্চ করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমের এই যে ওয়েবসাইটটা আছে National Commission for Backward Classes, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসে, এই বাঁ দিকে যে আছে এটা একটু স্ক্রোল করবে, ঠিক আছে? স্ক্রোল করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের লেখা আছে সেন্ট্রাল লিস্ট অফ OBC, ঠিক আছে? এই জায়গাটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই তো এখানে আসার পর তুমি একটু রাইটে স্ক্রোল করবে, স্ক্রোল করলেই তোমার আমার যে স্টেট, যেমন ধরো আমার ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলে আমি ক্লিক করে দেবো, তাহলে আমার লিস্টটা চলে আসবে আর কি। দেখতে পাচ্ছ এখানে লিস্টটা চলে এসছে। তো এটা এখানে তুমি নিজের আর কি সাব কাস্ট, কাস্ট অর্থাৎ কমিউনিটিটা চেক, তোমার যদি এখানে থাকে, এখানে দেখতে পাচ্ছ কাস্ট অ্যান্ড কমিউনিটি, এটা যদি তোমার থাকে তাহলে তুমি বুঝে যাবে যে তুমি সেন্ট্রাল OBC-র মধ্যে আসছো কি আসছো না। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো রয়েছে, তো আমি নিচ পর্যন্ত চলে যাচ্ছি। এখানে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল রয়েছে 99, অর্থাৎ 99টি কাস্ট কমিউনিটিতে তোমাদের মানে সেন্ট্রাল OBC-র মধ্যে পড়ছে। দেখতে পাচ্ছ একটা ক্যান্ডিডেটের আমি যে কাস্ট সার্টিফিকেট হয় সেটা নিয়ে নিয়েছি। এখানে দেখো তুমি দেখতে পাবে যে তোমার প্রথমে দেওয়া থাকে তোমার নামটা, তারপর তোমার বাবার নাম, তারপর তোমার গ্রামের নাম, তারপর তোমার পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, এইভাবে আর কি দেওয়া থাকে। তারপর এখানে যে বিলংস টু, এই যে বিলংস টু এর পরে যে ড্যাশটা থাকবে, এখানে যেটা লেখা থাকবে এইটা তোমাকে ভালো করে পড়তে হবে। এই যে এটা লেখা থাকে, যেমন আমার ধরো লেখা আছে গোয়ালা গোপ, পল্লব গোপ, যে ক্যান্ডিডেটটা নিয়েছি তার লেখা আছে পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, মানে এগুলো সব ব্রেকেটে। তো তোমাদের এত বড় নাও থাকতে পারে, খুব ছোট্ট করে এই একটা ওয়ার্ড কি দুটো ওয়ার্ডেরও থাকতে পারে। এবার এখানে দেখছো যে লিস্টে দেওয়া হয়েছিল সেটা আমি ওপেন করে নিয়েছি। আমি ওখানে দেখালাম যে বল্লভ গোপ, পল্লব গোপ, ঠিক আছে, এবং গোয়ালা গোপ যেটা লেখা আছে সেটা দেখালাম। সেটা দেখো এখানে 3 নম্বরে এসে গেছে। তো তোমার যদি অনেক নিচেও থাকতে পারে, ঠিক আছে, সেখানে গিয়ে চেক করে নেবে। তোমার যদি এর মধ্যে এই লিস্টটার মধ্যে থাকে তাহলে জানবে যে তুমি সেন্ট্রাল OBC-র মধ্যে আসছো, ঠিক আছে। আর ফরম্যাটগুলো যেগুলো কোথায় পাবে সেই ফরম্যাটগুলো আমি প্রথমে আগে দেখিয়ে নিই। আমাদের চ্যানেলের যে Telegram চ্যানেল আছে আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাছাড়া তুমি সার্চ করতে পারো। এখানে যে নামটা দেখতে পাচ্ছ Career Chorcha, অর্থাৎ এইটা সার্চ করলেই তুমি পেয়ে যাবে। সেখানে আমি কি করি প্রত্যেক দিন এবং প্রত্যেক মুহূর্তে মানে যে তোমাদের আপডেট আছে সবার প্রথমে আমি Telegram-এ দিই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কোনো ভিডিওর আমি কিন্তু লিঙ্ক দিইনি কোথাও, এখানে একটা লিঙ্ক আলাদা আর্মির অ্যাডমিট কার্ডে, ঠিক আছে। এখানে যে যে আপডেট আসে আমি সেগুলোই দিই শুধুমাত্র, সবার প্রথম আমি এখানে দেওয়ার চেষ্টা করি, তারপর ভিডিও বানাতে অনেক সময় দেরি হয়ে যায়, কিন্তু এখানে তুমি আপডেট পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের যে বিষয়টা, এই বিষয়টা দেখো আমি অনেক আগেই আপলোড করে দিয়েছি, ঠিক আছে। এখানে আমার খুব কম সাবস্ক্রাইবার আছে তাই খুব কম দেখেছে, কিন্তু তোমাদের আপডেট সবার আগে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছ ST SC-দের জন্য যে ফরম্যাটটা এখানে PDF দিয়ে দিয়েছি, আবার OBC-দের জন্য যে ফরম্যাটটা সেটারও PDF দিয়ে দিয়েছি। আমি ওপেন করে দেখাবো এই দুটো।
দেখো, এটা এসটি এসসিদের জন্য যে পিডিএফটা সেটা, ঠিক আছে, এটা তোমাদের পূরণ করতে হবে এবং একটু ক্রাইটেরিয়া আছে। যদি তোমরা চাও যে এই ক্রাইটেরিয়া কীভাবে কী করতে হবে, কতদিন লাগবে এবং কাকে সই করাতে হবে, ভুলভাল সই করালে কী হয় আর কি তোমার পরে সমস্যা হতে পারে, ঠিক আছে। হয়তো তুমি চাকরিটা পেয়েও গেলে কিন্তু তখন একটা সমস্যা হবে যে তোমার জয়েনিং হবে না। তো সেটা জন্য তোমাদের কাকে সাইন করাতে হবে সেটা যদি তুমি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি এটা নিয়ে একটা প্রপার ভিডিও বানাবো। এবং ওবিসিদেরটাও আমি দেখিয়ে দিই। এসটি এসসিদেরটা কী লেখা রয়েছিল, এসটি এসসি ফরম্যাট, কিন্তু ওবিসিদেরটা দেখো লেখা রয়েছে ওবিসি নন ক্রিমি লেয়ার, অর্থাৎ এটা একটু আলাদা, ঠিক আছে। তো এই যে ফরম্যাটটা, এটা তোমাদের কি করতে হবে, তোমাদের প্রিন্ট করাতে হবে। এইটা প্রিন্ট করিয়ে তোমাদের আর কি ওখানে মানে আর কি তোমাদের সাইন টাইন অনেক কিছু করাতে হবে, সেগুলো করে তোমাদের মানে আর কি অনলাইনে জমা দিতে হবে Rpf যখন ফর্ম ফিল আপটা করবে। তাছাড়া তুমি কি জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করছো, অর্থাৎ তোমার কাট অফ হাই যেতে চলেছে। কিন্তু তুমি যদি ওবিসি হিসাবে ফর্ম ফিল আপ করো তাহলে তোমাদের কি হবে, তোমার কাট অফটা কম যাবে। সেটা করার জন্য এটা কি করবে, আমি Telegram চ্যানেলে আমাদের জয়েন হয়ে যাবে এবং এই পিডিএফ দুটো তুমি এসটি এসসি হয়ে থাকলে আগের পিডিএফটা এবং যদি ওবিসি হয়ে থাকো এই পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তারপর তোমাদের এগুলো ফিল আপ করে তোমাকে সই করাতে হবে। কাকে সই করাতে হবে এগুলো যদি জানতে চাও এবং কতদিন লাগবে সব বললাম তো আগেরটা, তো সেগুলো যদি জানতে চাও তুমি অবশ্যই কমেন্টে জানাবে। যারা এসটি এসসি ওবিসি আছো তারা কমেন্টে জানাও। আর আমাদের Telegram টা অবশ্যই জয়েন করবে, নাম হচ্ছে Career Chorcha, আমাদের চ্যানেলের যে নাম আছে সেই নাম নিয়েই করা হয়েছে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই জয়েন হয়ে যাবে, এখানে আমি সমস্ত আপডেট দিই, ঠিক আছে, সবার প্রথম। আর একটা কাজ করবে, যদি তুমি Rpf মানে কি হাইট কি লাগে, ওয়েট কি লাগে, কি কি মানে কিভাবে তোমাদের সিলেকশন হয়, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, এই বিষয়ে তুমি প্রপার ক্লিয়ার নও এবং ডাউট রয়েছে, তাহলে তুমি কি করবে, স্ক্রিনে দেওয়া ভিডিওর ওপর ক্লিক করে তুমি জেনে নাও, ঠিক আছে। দেখা হচ্ছে ওই ভিডিওতেই, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।